ও এবার গিফটের খোলার পাড়া, সবাই দেখো কেন ভালো হয়েছে।
এবার এসে কেমন করছে।
তাই কে দিয়েছে এটা?
এইগুলো সব আমরা দিয়েছি।
বাহ বাহ, খুব ভালো, দারুণ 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 দারুণ। এই দেখো কি সুন্দর সাজিয়েছে বেলুনগুলো, সেই লাগছে, ভালো হয়েছে বল বদ্দা। এই আমরা সবাই দেখি কি গিফট দিয়েছে।
কি যাই হোক হবে, একটা খোল আগে আমরা আমাদের
এই যে গিফটটা এখন খোলা হচ্ছে, দেখো তোমরা সবাই। শিক্ষক দিবসের গিফট। আমার মন বলছে ঠাকুর আছে কোনো।
না না, এমনি একটা ছবি।
চুপ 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 চুপ।
কে রে চুপ চুপ করছে?
চুপ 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 চুপ।
না, যদিও গিফট একটা সারপ্রাইজ।
গিফট গিফট হ্যাঁ, গিফট মানে ভালোবাসা।
হুম।
যেমন
আরে গণেশ ঠাকুর দিয়েছে।
ওরে শালা, তো আর
ইয়ে ওরে না, সেই সেই সেটা হেভি লাগছে, দারুণ দারুণ,
কার আছে এটা?
সেই লাগছে। একটু ফটো তুলি,
কার চাচা
দাঁড়া দেখি।
কি সুন্দর।
ছাত্ররা দিয়েছে, দেখো।
এই দেখো কি সুন্দর, দারুণ দারুণ, এবারে দারুণ হয়েছে। ওরা ধরিস না, ওটা ধরিস না।
আরে রাস্তা নষ্ট করেছেন, করবো না।
বাহ, সেই লাগছে।
আরে চকলেটটা খেয়ে চকলেটটা আগে দাঁড়া, আগে দাঁড়া, আগে এই গেছো অর্কটা? আমার মনে হচ্ছে ভেতরে চকলেট আছে।
আমি দিয়ে এনেছি।
হাতে আঁকা কিন্তু।
হ্যাঁ,
হাতে আঁকা।
হাতে আঁকা স্প্রিং করা।
এটা কি বলতো, ওটা যে তুলো দিয়ে দিয়ে তুলি রং, কি এটা? তুলি রং, তুলি রং। বাবা, এটাও দারুণ গিফট।
বাহ, এই একই জিনিস দুটো হলো, এটাই গণেশ, বাহ, খুব সুন্দর।
ওরে গণেশ ঠাকুর।
এই যে
এই দেখো, দারুণ দারুণ, সেই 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 হয়েছে, হেভি হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
খুব সুন্দর হয়েছে। বাহ, এই সত্যির জন্য খুব দরকার বাড়ির জন্য। Thank you, thank you so much.
Welcome so much.
একটা উপরে থাকবে, একটা নিচের দিকে লাগিয়ে দেবো, তাহলে
একটা ওটা ওটা কেটে
দুটোই একই তো। এটা ইয়ে
আরে গণেশ ঠাকুর।
এগুলো মনে হচ্ছে ইয়ে আছে, চকলেট আছে আর ইয়েও আছে। ই মা, দাঁড়া, এগুলো বদা করলে, বদা করলে থাক। রাখিগুলো খুলে নে। না, বদা করলে।
হয়তো কেউ রাখি হয়ে গেল।
তাহলে আমি অন্য রাখি খুলে এই একটা রাখি আর একটা রাখি আছে না, ওইটা খোল।
ক্লে আর্ট ছিল, ওগুলো
দারুণ হয়েছে।
এগুলো দূর থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে, ধুলো আছে।
সুন্দর হয়েছে।
ঘরে সাজালে সেই লাগবে।
যেমন কিছু
এই জল জল জল, ওটা জল।
ভালো জায়গা দেখে, ভালো জায়গা দেখে। কেক নিয়ে তো
ও মুছেই নয় সব দিয়ে।
ওটা ভাবছি এটা বুঝলো না তাহলে আবার
এটা আমি তোমাকে দেবো।
থাক, নষ্ট হয়ে যাবে। ভালো হয়েছে, খুব সুন্দর গিফট হয়েছে, দুটোই দারুণ গিফট।
না, রেখে দাও। এটা ছিঁড়ে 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 ওটা ছিঁড়ে ফেলবি।
চকলেটটা কই?
নে তো খোল না, অসুবিধা নেই, খোল।
এই তো চকলেট চকলেট করে পাগল হয়ে গেল।
না না, রিন্টু খুলে দিচ্ছিল না, আমি বললাম বড়দা না রে। রাখিটা আমি দিলাম।
রাখে নিয়ে নে।
এটা আমি নেবো। নে দাদা।
ঠিক আছে, তো হেব্বি লাগলো গিফটগুলো, দারুণ হয়েছে। তোমাদের সকলকে আমার দাদার তরফ থেকে, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। অনেক বড় হও, ভালো করে পড়াশোনা করো, বড় হয়ে চাকরি বাকরি করো,
অভিনন্দন। বড় চাকরি করো,
তোমার জন্য বেশি বেশি করে
ঠিক আছে?
গাড়ি হলে
আমার ভাত।
ঠিক আছে।
ঘুরে ঘুরে বেড়াও।